যাদবপুরের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সিপিএম কে এলাকায় কুকুর বলে আখ্যা দিলেন। ভরা মঞ্চ থেকে যাদবপুর প্রসঙ্গে সিপিআইএম কে উদ্দেশ্য করে বলেন, কুত্তা আপনি গলি মে শের হ্যায়। এই বলেই কটাক্ষ করলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। আজ রবিবার বৈদ্যবাটির এগারো নম্বর ওয়ার্ডে দেবাশিস দাস এবং রানার উদ্দেশ্যে সুবীর ঘোষ ভাইদা সিআইসি এবং সুভাষিস জোয়াদ্দার উদ্যোগে মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক অরিন্দম গুইন, বিধায়িকা সাথী খন্দকার, বৈদ্যবাটির চেয়ারম্যান পিন্টু মাহাতো, পিয়ারপুরের সুদর্শন বর মহাশয় এবং প্রতিটি ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দরা উপস্থিত ছিলেন সেখানে। এই রক্তদান অনুষ্ঠানে দেখা গেল যে চাঁদের হাট বসেছে এক প্রকার। রাজনৈতিক মহলের প্রত্যেকেই উপস্থিত ছিলেন সেখানে। প্রায় একশো জন রক্তদাতা রক্তদান করেন সেখানে। রক্তদাতা তাদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এবং সর্বোপরি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে মোহাম্মদ সেলিম খেকুনিক বলে আখ্যা দেন এবং সিপিএম এর বিরুদ্ধে তীব্র নিন্দাও করেন। আগামী দিনে এরকম নক্করজনক ঘটনা ঘটলে তৃণমূল চুপ করে একেবারেই বসে থাকবে না, এই বলেও হুঁশিয়ারি দেন। বৈদ্যবাটি থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal News Xpress.
আজকে তৃণমূল পরিবারের পক্ষ থেকে আমরা যতই যাই হোক না কেন, মানুষের অবদানকে কখনো ভুলে যেতে পারি না। যার জন্য একুশে জুলাই
রক্তদান শিবির কত বছর অনুষ্ঠিত হচ্ছে?
এই রক্তদান শিবির আমাদের সরকার দু হাজার এগারোর আগে থেকেই করা হতো। এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার ছ সাত সাল থেকে আমরা শুরু করেছিলাম। তখন খুব ছোট আকারেই করতাম আমরা। আমাদের এখানে একটা ব্যানার পার্টি অফিস ছিল, সেই পার্টি অফিস পরবর্তীকালে রানা দলের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এটা নতুন উদ্যমে চালু হয়। এবং রানা দাস যখন কাউন্সিলর হয়, দেবাশিস দাস আমার ভাইয়ের মতো ছিল, ছোট ভাইয়ের মতো, আমাকে খুবই মানে দাদার মতো সম্মান। আমার সত্যি কথা বলতে গিয়ে সক্রিয়ভাবে রাজনীতিতে আসা ওর জন্যই, ওই ইলেকশানে দাঁড়ায় আমাকে ডেকে নিয়ে ইয়ে করে। তারপরে সেই থেকেই আমরা, তারপরে রানার মৃত্যুটা আমাদের প্রত্যেককে এগারো নম্বর ওয়ার্ডে প্রত্যেকের কাছেই একটা দুঃখজনক। তারপর থেকেও আমরা রানার স্মৃতির উদ্দেশ্যে ওর তিন তারিখ মৃত্যুদিন, চৌঠা চৌঠা মার্চ মৃত্যুদিন, সেই দিনটাকে স্মরণ রেখে আমরা একটু রোববার দেখে আগে পরে এই দিনটাকে আমাদের নেতৃত্ব সুবীর ঘোষ, ওনার সহযোগিতায় ওনাকে সঙ্গে রেখেই আমাদের এগারো নম্বর ওয়ার্ডের পুরো যে যে যাবতীয় রাজনৈতিক প্রোগ্রাম আমরা সাজাই, দাদার সঙ্গে আলোচনা করে এই দিনেই আগে পরে একটা রোববার দেখে আমরা এই রানা দাসের স্মরণে এই রক্তদান শিবির চালু করি এবং এটা এই অঞ্চলে একটা বেশ জনপ্রিয় রক্তদান শিবির। এই রক্তদানে প্রায় একশোর ওপর প্রত্যেক বছরই আমাদের রক্তদাতা থাকে। এবছরও আমাদের সব আগেই নাম লিখিয়ে ফেলেছে যাতে তাতে একশোর বেশিই হবে আশা করছি। এইভাবে আমরা চালাই এবং এই রক্ত সারা বছরই এলাকার আশেপাশের লোকেদের কাজে লাগে। এইভাবে আমরা এটা চালিয়ে যাব ভবিষ্যতে, আশা করছি এইভাবেই চালিয়ে যেতে পারবো আপনাদের সহযোগিতায়।
দাদা, এই এক এগারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড, আর এই ওয়ার্ডে আপনি কাউন্সিলর হয়ে আসার পর কি কি কাজ এখনো বাকি থেকে গেছে মনে হচ্ছে এগুলো করে?
দেখুন, এগারো নম্বর ওয়ার্ড একটু পিছিয়ে পড়া, মঞ্জুর একটু একটুখানি একটু পিছিয়ে পড়া ওয়ার্ড বরাবরই ছিল, একদম দিল্লি রোডের গায়ে, গ্রামীণ এলাকা সম্বন্ধ বিশাল অঞ্চল কলোনি, হ্যাঁ উদ্বাস্তু কলোনি নিয়ে আছে। ফলে উন্নয়ন শুরু করতে হয়েছে। রানা কাউন্সিলর হওয়ার পর থেকেই আমরা, বিশেষ করে তৃণমূল বোর্ড আসার পর থেকে আমরা এই অঞ্চলে উন্নয়ন শুরু করেছি। অনেক হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। ফায়দা রয়েছে, এমএলএ রয়েছে, এমপি রয়েছে, সব মিলিয়ে আমরা এই উন্নয়নের ধারা চালিয়ে যাব এবং আপনাদের সহযোগিতায়।
ডিমান্ড থাকে সেই ডিমান্ডটা তো অফিসিয়ালি জানাতে পারতেন, যেতে পারতেন। শিক্ষামন্ত্রী গেছে বলে ওখানে ওখানে তাদের উপর ঝাঁপিয়ে পড়তে হবে, তাকে চোট পেতে হবে। এ আবার বিগত বেশ কয়েক বছর ধরে দেখছি, সাত আট বছর ধরে যাদবপুরের বাম এবং অতি বাম এরা এমন একটা জায়গায় কাজ করছে যে যাদবপুর ইউনিভার্সিটির বদনামটা ওরা করে দিয়েছে। এর আগে দেখেছেন র্যাগিং এর জন্য মৃত্যু হয়েছে, তার আগেও সেরকম অনেক ঘটনা ঘটেছে। যাদবপুর ইউনিভার্সিটিটাকে এই বাম এবং অতি বাম মিলে নষ্ট করে দিল, ভারতবর্ষের লজ্জাতে পরিণত করে দিল। এই যাদবপুর ইউনিভার্সিটির বাম এবং অতি বামরা তারাই আরজিকর ইনসিডেন্টের সময় ধুন্ধুমার করে গেছে। এরা গুন্ডামি ছাড়া আর কিছু করতে যায় না, সিপিএম এর সব গুন্ডামি ছাড়া করতে পারে না, করবে কি করে? মোহাম্মদ সেলিম বেসিক্যালি তো একটা গুন্ডার লোক, গুন্ডা দলের লোক, খুন, ধর্ষণ এসবের তো মাস্টার ছিল। এখনো খুঁজে পাবেন ও ধুতিতে এখনো রক্তের দাগ লেগে রয়েছে, এত খুন করেছে।
সেই সিপিএম এর আর কি হবে? সেই সিপিএম এর কাছে সভ্যতা জানায় সভ্যতাও পাবেন না, ভদ্রতাও পাবেন না, লজ্জাও লাগে না। দিন দিন শূন্য হয়ে যাচ্ছে, কোথাও কোনো গ্রহণযোগ্যতা নেই, শূন্য হয়ে যাচ্ছে। তারপরেও এরকম সমস্ত বাঁধনামো করছেন, অসভ্যতা করছেন। এই তো ডানকুনিতেও কয়েকদিন আগে ওদের রাজ্য রাজ্য সম্মেলন হলো, তিন দিন ধরে রাজ্য সম্মেলন করলো। কোথাও কি এতটুকু গোলমাল হয়েছে? কেউ করতে পেরেছে? কেউ করেছে? কেউ করেছে আমাদের? আরে আপনারা যদি এভাবে গোলমাল করেন, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর মতো মানুষকেও যদি আপনারা মানেন, তাহলে এরকম একটা রাজ্য সম্মেলনে সবাই তো মার খেয়েই চলে যেতেন। আমরা এসব করি না, এসব অসভ্যতা করবেন না। এসব অসভ্যতা করলে আগামী দিনে কিন্তু আপনারাও মিটিং মিছিল করতে পারবেন না। শিক্ষামন্ত্রীর গায়ে যদি হাত দেন, আর যদি ভাবেন যাদবপুরে এসছে বলে মাস্তানি করে নেবো, পশ্চিমবাংলার কিন্তু অনেক মাঠ খালি আছে, সেই মাঠেও কিন্তু আমাদের ছেলেরাও থাকে। অসভ্য লোক সমস্ত হতে পারে, আপনার কোনো ডিমান্ড থাকতেই পারে। আমি ডিমান্ডের রিজনেবলনেস, নন রিজনেবলনেস নিয়ে আমি কোনো কথাই বলছি না, কিন্তু ডিমান্ড পেশ করার তো একটা তালিকা আছে। আপনারা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন তার কাছে আগে থেকে চিঠি দিয়ে? আমি রাস্তা দিয়ে একা যাচ্ছি, হঠাৎ করে যদি সিপিএম আর বিজেপির লোকগুলো এসে বলে এই আমাদের করতে হবে, এটা কি সমুচিত হবে? কদিন লাগবে একটা বিজেপির এমপি বা একটা সিপিএম এর নেতাকে রাস্তায় ধরে নিতে? কতক্ষণ লাগবে? সিপিএম বিজেপি দুজনে মিলে সব দু হাজার পঁচিশ থেকে আরম্ভ করে সমস্ত শুরু করে দিয়েছে নোংরামি। এসব আমরা সহ্য করবো না কেউ। এসব সহ্য করার জন্য আমরা আসিনি। সিপিএম এর বিরুদ্ধে আমরা অনেক আন্দোলন করে এসেছি, তখন অনেক মার খেয়েছি, মার খেয়েও দল করেছি আমরা, দল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিপিএম কে হটিয়েছি। পশ্চিমবাংলার এমন কোন জায়গা নেই, এমন কোন প্রান্ত নেই, এমন কোন গ্রাম নেই, এমন কোন পাড়া নেই যেখানে সিপিএম এর অত্যাচার হয়নি। আর সেই অত্যাচার আমরা সবাই মিলে রুখে দিয়েছি। আবার আমরা বলে যাই, এরপর যদি রিপিট করার দেখি না, সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস কিন্তু রুখে দাঁড়াবে। আমি রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতিতে বিশ্বাসী না, যারা বিশ্বাসী তারা বিশ্বাসী।
এটা না ভাবা যায়? আরে দু হাজার দশ সালের একটা ঘটনা বলি, আপনারা শুনুন। দু হাজার দশ সালে আমি তখন এমপি হয়েছি, আমি তখন দিল্লিতে রয়েছি। সুদর্শন রায়চৌধুরী ছিল শিক্ষামন্ত্রী, সিপিএম এর শিক্ষামন্ত্রী। চুঁচুড়ায় প্রোগ্রাম করতে গেছিল, এই পাপ্পু ছিল, পাপ্পুরা ঘেরাও করে রেখেছিল। সুদর্শন রায়চৌধুরী আমাকে ফোন করেছিল, আমি এক ঝটকা বলো আগে শিক্ষামন্ত্রীকে ছাড়ো, তারপর অন্য কথা হবে। আমরা এই কালচারে বিশ্বাস করি। যাদবপুরে ওই বাম অতিবাম বড় শক্তিশালী ছেলে মেয়েদের না, ওসব আমাদের দেখা আছে। নিজের পাড়ায় কুত্তাও রাজা হয়, বাইরে বেরিয়ে এসো দেখে নেবো। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আর একটা মানুষ যারা অসুস্থ তাকে সুস্থতা দিচ্ছে, তাকে সেবা করছে, তাকে জীবন দান করছে। তাই আমি মনে করি এই রক্তদানের মাধ্যমে মানুষের অনেক অনেক উপকার হয়। আর এরকম সামাজিকমূলক কাজ আমাদের করতে হয়, করার প্রয়োজন আছে। কেননা আমাদের নেত্রীর নাম যিনি মানুষের উপকার করে, মানুষের হয়ে কাজ করতে বলে, এবং যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তারা যারা তাদেরকে অনেক অনেক সম্মান দিতে বলে। এখন উপস্থিত হয়েছে আমার জেলা মহিলা তৃণমূলের প্রেসিডেন্ট, আমাদের আমার ছোট বোন, তাই আমি ওকে আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে জানাই। আর এই কথা বলি যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আপনারা জানেন, আর এখানে যারা বসে আছে আমার লক্ষ্মী ভান্ডার মা, তাই আমি মনে করি ছাব্বিশ আর বেশি দিন দেরি নয়। তাই আজকে মহিলারা মহিলারা যেভাবে পথে নেমেছে, এগিয়ে গেছে, আমার মহিলা প্রেসিডেন্ট এখানে আছে, সে যেভাবে তার কার্য, যেভাবে সে কাজ করছে, দিদি যেভাবে তাকে বলছে জেলায়, সে কিন্তু মহিলাদের নেবে নিয়ে পথে নেমে গেছে। পথে নেমে গিয়ে এক একটা তার কাজ করছে এবং মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এবং মহিলাদের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজ করেছে এবং কিভাবে সে তার এগারো সালে চৌত্রিশ বছরে সিপিএমকে হারিয়ে তিনি এসেছেন। তাই আমি মনে করি আপনারা সেই মহিলা ব্রিগেড এখানে আছেন, আপনারা পাশে থাকবেন, আপনারা উন্নয়নের সাথী হবেন, আপনারা কাজ করবেন।
রাখি একটু পাশে চলে যান। হ্যাঁ।
আর এখানে যারা ভাইদা আছে, আমাদের চেয়ারম্যান আছে, শুভাশিস আছে, মহুয়া আছে, তারা ভালো করে কাজ করছে। এই ওয়ার্ডের সুন্দর করে মানুষকে পরিষেবা দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্যে আবার সেই নবান্নে নিয়ে আসবে। আপনাদের শক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি, যে যে শক্তি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে চারবারে আবার নবান্নে বসাতে পারবেন, রাইটার্সে বসাতে পারবেন, সেইটা আজকে আমরা শপথ নিই। এই কথা বলে সকলকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানাই। আর আমার সন্তানই বলতে পারেন অপরূপ, তাকে আমি তার নামটা বলা হয়নি, সে আমাকে বারবার আমন্ত্রণ জানাতে যায়, ভাইদা ওকে দিয়ে আমন্ত্রণ পাঠায়, তাই আমি ভাইদাকে আবার আবার ধন্যবাদ জানাই এবং অপরূপকে জানাই আমার অনেক অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা। এবং যারা এখানে আমার মহিলা ব্রিগেড আছে তাদের জন্য থাকলো আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মরহুম আকবর আলী খন্দকার অমর হয়। জয় বাংলা।